আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা Appropriate Preposition From নিয়ে যতগুলো শব্দ আছে সবই জানবো। তো মোটামুটি এইটি প্লাস শব্দার্থ শুধুমাত্র আমাদের ট্রিক্স দিয়ে হয়ে যাবে। যে সিনোনিম এবং অ্যান্টোনিম ট্রিকের কথা বলেছিলাম আপনাদেরকে, সিনোনিম সেন্স আর একটা হচ্ছে অ্যান্টোনিম ওয়ার্ডস, সেই দুইটা রুল দিয়েই মোটামুটি আশি প্লাস প্রিপোজিশন আপনাদের মুখস্থ হয়ে যাবে। বাকি কিছু আছে যেগুলো আপনাদেরকে বলে নিতে হবে, আশা করি আপনারা কিছুটা হলেও শিখতে পারবেন। তো প্রথমে আসি বিরত থাকা বা ব্যতীত অর্থে। তো বিরত থাকা বা ব্যতীত অর্থে এই শব্দগুলোর পরে আমরা From বসাবো। একটা হচ্ছে abstain from, apart from, aloof from, desist from, refrain from, dissuade from, prevent from. এতগুলো শব্দের পরে যদি আমরা From বসাই তাহলে অর্থ দাঁড়াবে হচ্ছে বিরত থাকা বা ব্যতীত। তাহলে একবার বলি, abstain from, apart from, aloof from, desist from, refrain from, dissuade from, prevent from. এই ফ্রমগুলো মানে হচ্ছে বিরত থাকা বা ব্যতীত, ঠিক আছে। তারপরে আসুন মুক্তি দেওয়া। মুক্তি দেওয়া অর্থে হচ্ছে এতগুলো শব্দের পরে আমরা From বসাবো, absolve from, distinct from, escape from, free from, retire from, deliver from, discharge from, exonerate from. এতগুলো শব্দের পরে From বসালে অর্থ আসবে হচ্ছে মুক্তি দেওয়া। এখন একটা বিষয় আছে যে এই ডিস্টিংক্ট, এই ডিস্টিংক্ট মানে হচ্ছে স্বতন্ত্র হওয়া, এটা একটু স্পেসিফিক, কেমন? তাহলে যদি স্বতন্ত্র হওয়া অর্থ আসে, স্বতন্ত্র হওয়া অর্থেও আমরা হচ্ছে ডিস্টিংক্টের পরে হচ্ছে From বসাবো, ডিস্টিংক্ট From মানে স্বতন্ত্র, ঠিক আছে। তারপরে হচ্ছে রিটায়ার, রিটায়ার মানে অবসর, কেমন? এটাতে মুক্তও বোঝায় একটা, আরেকটা হচ্ছে অবসর। যদি কেউ রিটায়ার করে তারপরে আমরা বসাবো he has retired from the job, ঠিক আছে। তারপরে এক্সোনারেট From, অভিযোগ থেকে মুক্তি দেওয়া। এগুলো তো এমনি মানে প্রাকৃতিক মুক্তি বোঝায়, কিন্তু কোনো অভিযোগ, হয়তো কোনো অভিযোগে তিনি অভিযুক্ত ছিলেন, তারপরে যদি From বসাই তাহলে অভিযোগ থেকে মুক্তি দেওয়া অর্থে হচ্ছে আমরা এক্সোনারেট বসাবো, ঠিক আছে। তারপরে আসুন মুক্ত করা, এটা হচ্ছে এক্সট্রিকেট আর লিবারেট, এই দুটার পরে From বসালে হচ্ছে মুক্ত করা। আর উপরে ওঠা, এটা হচ্ছে অ্যাসেন্ড From, আর বিপরীত অর্থ কি আছে ডিসেন্ড From, ডিসমাউন্ট From, এইগুলো মানে হচ্ছে নিচে নামা, ঠিক আছে। আর ডিসেন্ড From মানে আরেকটা বলছে হচ্ছে বংশধর, মানে বংশ থেকে বংশ পরম্পরা যেভাবে মানে পরিচালিত হয় উপর থেকে নিচের দিকে, এটাকে বলা হয় ডিসেন্ড From, ঠিক আছে। তারপরে আলাদা বা বিচ্ছিন্ন করা, এই অর্থে alienate from, deviate from, dissent from, exempt from, part from, detach from, differentiate or different from, discriminate from, destruct from, estranged from, এতগুলো শব্দের পরে From বসালে অর্থ দাঁড়াবে হচ্ছে আলাদা বা বিচ্ছিন্ন করা। এখন স্পেশালি এক্সেম্পট From মানে হচ্ছে অব্যাহতি দেওয়া, কোনো একটা কাজ থেকে অব্যাহতি দেওয়া হলে আমরা লিখবো হচ্ছে এক্সেম্পট From, ঠিক আছে। আবার যদি বলি ডিসক্রিমিনেট From, এর মানে হচ্ছে বৈষম্য বোঝায়, তার মানে যদি কোনো কারণে দুজনের ভিতরে বৈষম্য করা হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে ডিসক্রিমিনেট From.
ঠিক আছে? সুতরাং এতগুলো শব্দের পরে যদি আমরা From বসাই অর্থ হবে আলাদা বা বিচ্ছিন্ন করা। তারপরে হচ্ছে নির্বাসন দেওয়া বা নির্বাসিত, এটা মানে হচ্ছে exile from, banish from, disqualify from, exit from, remove from, uproot from. তো এতগুলো শব্দের পরে From বসালে অর্থ হবে নির্বাসিত। এখন স্পেসিফিক্যালি আমাদের ডিসকোয়ালিফাই মানে হচ্ছে বাতিল করা, কোনো কিছু থেকে যদি আপনাকে বাতিল বাদ দিয়ে দেওয়া হয় সেটাকে বলা হবে হচ্ছে বাতিল করা, এটা হচ্ছে ডিসকোয়ালিফাই From. আর আরেকটা হচ্ছে আপরুট মানে উৎখাত করা, একেবারে গোড়া ধরে কোনো কিছু যদি তুলে ফেলা হয়, নির্বাসন দিয়ে দেওয়া হয়, সেটাকে বলা হবে হচ্ছে আপরুট From. আর এক্সিট মানে আপনারা জানেন, দেখবেন ঘরের ভিতরে ঢোকার সময় লেখা থাকে হচ্ছে এন্টার, আর বেরোনোর সময় লেখা থাকে হচ্ছে এক্সিট। তাহলে এই এক্সিট মানে হচ্ছে প্রস্থান করা, ঠিক আছে? সেই অর্থ এক্সিটের পরে From বসতে পারে। একটা হচ্ছে লুকানো, লুকানো হচ্ছে কনসিল আর হাইড, এই দুটো পরে From বসবে। আর ইলিসিট মানে কি, প্রকাশ্যে নিয়ে আসা, তো এটা হচ্ছে বিপরীত অর্থক শব্দ তাহলে, ঠিক আছে? বাধা দেওয়া বা নিষেধ করা, এই অর্থে hinder from, prohibit from, restrain from, bar from, discourage from, debar from, deter from, এতগুলো শব্দের পরে আমরা From বসালে অর্থ দাঁড়াবে হচ্ছে বাধা দেওয়া বা নিষেধ করা, ঠিক আছে? তারপরে নির্গত হওয়া, issue from, eject from, emit from, এই তিনটার মানেই হচ্ছে নির্গত হওয়া, তারপরে From বসবে। তারপরে উদ্ভূত হওয়া বা উৎপত্তি লাভ করা, যেমন এমার্জ From, এমার্জ মানে আসলে বোঝা হচ্ছে বের হওয়া, মানে কোনো কিছু থেকে এমার্জ করা, আমরা বলি না emerging player of the year, তার মানে কি নতুন করে যিনি হচ্ছে বের হয়, মানে প্রস্ফুটিত হয়। তো অরিজিনেট From মানে উৎপত্তি বোঝায়, এই দুইটা হচ্ছে স্পেশাল, এই দুইটা মানে উদ্ভূত বা উৎপত্তি বোঝায়, তবে স্পেশাল হচ্ছে এই দুইটা, ঠিক আছে? তারপরে রেজাল্ট From, ডেরাইভ From আর হচ্ছে ইভলভ From, এইগুলোর পরে যদি From বসে অর্থ হবে হচ্ছে উৎপত্তি বা উদ্ভূত লাভ করা, ঠিক আছে? তারপরে আসুন হচ্ছে বহিষ্কৃত, oust from, ban from, disqualify from, eliminate from, তারপরে erase from, evict from, exclude from, expel from, এইগুলোর পরে যদি From বসায় অর্থ দাঁড়াবে হচ্ছে বহিষ্কৃত করা, ঠিক আছে? তারপরে আসুন আরোগ্য লাভ করা বা নিরাপত্তা রক্ষা করা, যেমন recover from, relieve from, secure from, defend from, guard from, immune from, save from, safe from, salvage from, এইগুলোর পরে যদি From বসায় তাহলে আরোগ্য লাভ করা অথবা হচ্ছে নিরাপত্তা বোঝায়। তো আরোগ্য বলতে মেইনলি হচ্ছে বোঝায় হচ্ছে রিকভার, বাকিগুলোর ক্ষেত্রে আসলে নিরাপত্তা বা রক্ষাই বোঝায়। সিকিউর মানে নিরাপদ, ডিফেন্ড মানে রক্ষা করা, আর ইমিউন মানে মোটামুটি আরোগ্য লাভ করাই বোঝায়, ওকে। তারপরে আসুন লাভবান হওয়া বা উপকৃত হওয়া, এর বেনিফিট From আর প্রফিট From, এই দুইটার পরে যদি From বসায় তাহলে লাভবান অথবা হচ্ছে উপকৃত হওয়া বোঝাবে। তারপরে আরও কিছু শব্দ আছে যেগুলোতে আসলে আমরা কোনো ট্রিকের ভিতরে ফেলতে পারবো না, তবে এগুলো ইজি মনে রাখতে পারবেন। যেমন বরো মানে ধার করা, এরপরে From বসাবো, বাই মানে কেনা, দুটা বিপরীতার্থক শব্দ বলা যায়, তো এটা হচ্ছে From. তারপর চেঞ্জ From পরিবর্তন করা, এক্সার্প্ট From মুভি গান লেখার অংশ, তারপরে হচ্ছে এক্সকিউজ From অনুমতি চাওয়া, এক্সট্রাপোলেট From মূল্য বিচার করা, এক্সটর্ট From বল প্রয়োগ করা, here From শোনা, অবটেইন From অর্জন করা, কোটেশন From উদ্ধৃতকরণ, রিমোট From দূরবর্তী, সিক ফর খোঁজা, শ্রিঙ্ক ফর পিছু হটা, স্টার্ট ফর যাত্রা শুরু করা, সাবস্ট্রাক্ট ফর বিয়োগ করা, সাফার From From বিয়োগ ভোগা, আমি ফর বলে ফেলেছি, এটা হচ্ছে From, ওকে।
ঘুম কাটেনি এখনও যেন। ট্রান্সলেট From অনুবাদ করা, ভ্যারি From আলাদা, অ্যাডাপ্ট From গ্রহণ করা। তারপরে অ্যাপ্রোচ From মানে হচ্ছে অনুরোধ বা প্রস্তাব, গ্রিভ From মানে দুঃখ করা, অ্যাবসেন্ট From মানে অনুপস্থিত, ডিভোর্স From মানে ছড়িয়ে পড়া। তো অ্যাবসেন্ট From তো অনেক ইম্পর্টেন্ট, এটা অনেকবার আসছে দেখলাম। তো এটাই ছিল মোটামুটি From নিয়ে যতগুলো বিষয়, আশা করি কিছুটা হলেও শিখতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে ভিন্ন কোনো বিষয় নিয়ে কথা হবে।